Hello friends, welcome to Sopan Academy. তো আজকে আমরা পিএসসির প্রফিট অ্যান্ড লসের নেক্সট পার্ট ভিডিওটা দেখব। 61 থেকে অঙ্ক প্রশ্নগুলোর সমাধান দেখব। আমরা করছিলাম পিএসসির এই বইটার সমাধান। এখানে পিএসসি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ রয়েছে। তুমি যদি এখনও আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy ডাউনলোড করে না থাকো তাহলে অবশ্যই তুমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে। এখানে complete video solution, previous year paper বা এই যে ভিডিওগুলো তুমি দেখছো, ক্লাসগুলো ইউটিউবে অগোছানো রয়েছে, এগুলো কিন্তু আমাদের অ্যাপে সব সাজানো গোছানো রয়েছে। তো অবশ্যই তুমি অ্যাপটা ডাউনলোড করে নেবে। তো চলো 61 নাম্বার প্রশ্নটা তোমাদের আমি হোম টাস্ক দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছো। সো দেখো, খুবই সহজ একটা প্রশ্ন, এই ধরনের প্রচুর সমাধান আমরা কিন্তু করেছি অলরেডি। 61-র অঙ্কটা দেখো সমাধান কি হবে। তো কি বলেছে, 10 টাকায় 5টি ডিম ক্রয় করে 5 টাকায় 10টি ডিম বিক্রয় করছে। 5টি ডিম কিনে নিয়ে আসছে 10 টাকায় আর 10টি ডিম বিক্রি করছে 5 টাকায়। তাহলে আমরা মোট ধরে নেবো যে ডিমের সংখ্যা হচ্ছে 10, মোট ডিমের সংখ্যা হচ্ছে 10। তাহলে এখানে আমি 2 দিয়ে গুণ করব, তাহলে 2 দিয়ে গুণ করলে 10 পাই, তাহলে এখানে আমি 2 দিয়ে গুণ করব, মানে সে 20 টাকার ডিম কিনে নিয়ে এসেছিল। ঠিক আছে, 20 টাকার সে ডিম কিনে নিয়ে এসেছিল। এরপর দেখো সে 5 টাকায় 10টি ডিম বিক্রি করছে, এটা আমি 1 দিয়ে গুণ করলে 10 পাই, তাহলে 5কে 1 দিয়ে গুণ করবো, এখানে হচ্ছে 5। ঠিক আছে, তাহলে দেখো তার এখানে লস ক টাকা হচ্ছে, 15 টাকা লস হচ্ছে। 10 টাকা 20 টাকা হচ্ছে তার ক্রয় মূল্য, 5 টাকা হচ্ছে সে বিক্রি করে পাচ্ছে, তার মানে তার 15 টাকা লস হচ্ছে। কতর মধ্যে? 20-র মধ্যে, 100-র মধ্যে কত? তো 5 20 100, 5 15 75, তাহলে এখানে তার 75% লস হচ্ছে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট দেখো 62-র অঙ্কটা, একটি দ্রব্যের ক্রয় মূল্য 620 টাকা এবং ধার্য মূল্যর থেকে 25% কম হয়, তাহলে দ্রব্যটি যদি 15% ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ কত হবে? ঠিক আছে, তো দেখো এখানে আমি যদি ধার্য মূল্যকে, আমি এখানে ধার্য মূল্যকে যদি 100 ধরি তাহলে ক্রয় মূল্য কত হবে বলো তো? ক্রয় মূল্য দেখো কিভাবে বের করছি। প্রশ্নে বলেছে এটা মানে ক্রয় মূল্যটা ধার্য মূল্যের থেকে 25% কম, তাহলে ধার্য মূল্য যদি 100 হয় তাহলে ক্রয় মূল্য 25% কম হবে, মানে হবে 75 টাকা। ঠিক আছে, এরপর বলেছে দ্রব্যটি সে 15% ছাড়ে বিক্রি করছে, তাহলে বিক্রয় মূল্যটা তার কত হবে? ধার্য মূল্য থেকে সে 15% ছাড় দিচ্ছে, 15% ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে তার বিক্রয় মূল্য হবে 85 টাকা, বলো হ্যাঁ কি না? ঠিক আছে, তাহলে দেখো ধার্য মূল্য, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য জানি, শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ আমরা এখান থেকে বের করতে পারবো।
কিন্তু এখানে যে 620 টাকা ছিল এটার কোনো দেখো ব্যবহার নেই, কোনো ব্যবহার কোনো কাজে লাগবে না। এটা 620-র জায়গায় 500, 1000, 5 কোটি দিয়ে দেখ, কোনো পরিবর্তন হবে না অ্যান্সারে, কারণ অ্যান্সারটা চেয়েছে পার্সেন্টেজে, ঠিক আছে। তো দেখো ধার্য মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 85 টাকা, বলছে তো শতকরা কত লাভ হচ্ছে। দেখো ক্রয় মূল্য 75 টাকা, বিক্রয় মূল্য 85 টাকা। লাভ বা লস বের করার জন্যে আমাদের শুধুমাত্র একটা জিনিসই জানতে হবে যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য জানি 75 টাকা, বিক্রি করেছে 85 টাকায়, লাভ হচ্ছে 10 টাকা। কতর মধ্যে? 75-র মধ্যে, 100-র মধ্যে কত? তো 4 3 25 75, 4 25 100, মানে 40/3, 40/3 পার্সেন্টেজ। তো 3 13 39, 13.13 পার্সেন্টেজ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক দেখো, 63। রাজু দুটি ক্যালকুলেটারের প্রত্যেকটি 1500 টাকায় বিক্রি করে, সে একটিতে 25% লাভ, অন্যটিতে 25% ক্ষতি করে, তাহলে তার লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো জিজ্ঞেস করেছে। তো দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমি তোমাদের বলেছিলাম বিক্রয় মূল্যগুলো যদি সেম হয়, বিক্রয় মূল্যগুলো যদি সেম হয় মানে প্রত্যেকটাই সে 1500 টাকা করে বিক্রি করছে, মানে সেম বিক্রয় মূল্য, আর একটাতে তার 25% লাভ হচ্ছে, একটাতে তার 25% ক্ষতি হচ্ছে, এমন অবস্থায় তার কিন্তু মোট লস যেটা হবে, লস পার্সেন্টেজ আমরা সরাসরি বের করতে পারবো। সি কি হচ্ছে সেটা x²/100 হয়ে যাবে, ঠিক আছে। তো 25-এর স্কোয়ার মানে 625 বাই 100 পার্সেন্টেজ হয়ে যাবে তার লস পার্সেন্টেজ, ঠিক আছে, ক্ষতির পার্সেন্টেজটা। তো আমি যদি পার্সেন্টেজটাকে তুলি ফ্র্যাকশনে করি তাহলে দেখো নিচে আবার একটা 100 আসবে, ঠিক আছে। তো 25 দিয়ে এটা যাবে 25 বার, এটা 4 বার, এখানে 25 দিয়ে এটা 4 বার, মানে 1/16, 1/16। এটার অর্থটা কি? অর্থটা হচ্ছে 16 টাকা যদি তার ক্রয় মূল্য হয়, 16 টাকা যদি তার ক্রয় মূল্য হয় তাহলে তার লস হবে 1 টাকা, হ্যাঁ, তার ক্ষতি হবে 1 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? কত বিক্রয় মূল্য হবে? 17 টাকা নাকি? না, 15 টাকা বিক্রয় মূল্য হবে, তাই না? 16 টাকার জিনিসটা 15 টাকায় বিক্রি করছে, তবেই তো 1 টাকা তার ক্ষতি হবে। এখন দেখো জিজ্ঞেস করেছে মোট লাভ বা ক্ষতির পরিমাণ, তো মেনলি এটা ক্ষতি হচ্ছে, ঠিক আছে, মোট ক্ষতি হচ্ছে এটা তার। 1500 টাকায় সে বিক্রি করেছিল দুটো জিনিস, মানে 1500 1500 3000 টাকায় সে বিক্রি করছে, 3000 টাকা সে বিক্রি করে পাচ্ছে, কিন্তু 15 টাকা বিক্রয় মূল্য হলে তার ক্ষতি দাঁড়াবে 1 টাকা। আমি ক্ষতিটাকে হিসাব করছি, তাহলে এটা হচ্ছে কি 15-র মান, আমি একের মান বের করব, ক্ষতির পরিমাণটাকে বের করব। ভালো করে বুঝে নাও। আমি কি করলাম, প্রথমে মোটের উপরে যে পার্সেন্টেজ, ক্ষতির পার্সেন্টেজ সেটা হিসাব করলাম, সেটাকে ফ্র্যাকশনে চেঞ্জ করলাম, এটা 6.25% হয় মোট ক্ষতির পরিমাণটা, পার্সেন্টেজটা। তো এখান থেকে আমি ফ্র্যাকশনে চেঞ্জ করলাম, 1/16 হলো। এই ফ্র্যাকশনটার মানে ভালো করে বুঝতে হবে। 16 যদি ক্রয় মূল্য হয়, বিক্রি করেছে 15 টাকায়, মানে তার ক্ষতি হয়েছে 1 টাকা, ঠিক আছে। তাহলে দেখো এখন জানতে চেয়েছে মোট ক্ষতির পরিমাণটা। আমি প্রশ্নে কি দেখতে পাচ্ছি, প্রশ্নে আমাকে দিয়ে দিয়েছে যে 1500 টাকা করে সে দুটো ক্যালকুলেটর বিক্রি করেছে, মানে 3000 টাকা সে বিক্রি করে পকেটে এসেছে, মানে 3000 টাকাটা তার বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যকে তুলনা করতে হবে, মানে 15-র মান হচ্ছে 3000, ক্ষতি বের করতে হবে মানে একের মান, ঠিক আছে। সো দেখো কাটাকুটি করো, 15 দিয়ে 30 200, 200 ইন্টু 1 মানে 200, অর্থাৎ তার 200 টাকা এখানে কিন্তু ক্ষতি হচ্ছে, হ্যাঁ ক্ষতি হচ্ছে, লাভ না, ক্ষতি হচ্ছে। চলো নেক্সট দেখো, ফুড এসআই 2024-এর প্রশ্ন, ভালো প্রশ্ন ছিল এটা। এক ফল বিক্রেতা কিছু সংখ্যক কলা বিক্রি করে, সে যে দামে 6টি কলা ক্রয় করে সেই দামে 5টি কলা সে বিক্রি করে। ধরো আমি এটা যদি ধরি যে 6টি কলার দাম সে যদি 1 টাকা হয়, সে বিক্রি করছে 5টি কলা 1 টাকায়, বুঝতে পেরেছো? আমি টোটাল ধরে নিচ্ছি 30টি হচ্ছে কলা, তাহলে এখানে 5 দিয়ে গুণ করলে 35, এটাকে 5 দিয়ে গুণ করে দাও, মানে 5 টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। বিক্রি ক টাকা হচ্ছে দেখো 5 6 30, এখানে 6 দিয়ে গুণ করে দাও মানে 6 টাকা। এটা কি বিক্রয় মূল্য, মানে 5 টাকার জিনিসটা বিক্রি করেছে 6 টাকা পাচ্ছে, অর্থাৎ 1 টাকা তার লাভ হচ্ছে। কতর মধ্যে? 5-এর মধ্যে, 100-র মধ্যে কত? 5 20 মানে 20%, অপশন এ হয়ে যাবে এটার সঠিক উত্তর। বোঝা গেছে? নেক্সট অঙ্ক দেখো 65টা। অর্পণের কাছে 4.50 টাকা দরে 36টি কমলা লেবু কেনার টাকা রয়েছে। যদি প্রতিটি কমলা লেবুর দাম 90 পয়সা বেড়ে যায় তাহলে সে কতগুলি কমলা লেবু কিনবে? খুবই সহজ প্রশ্ন। সে পার পিস কমলা লেবু 4.50 টাকা, 36টা সে কিনতে পারবে। তাহলে মোট তার কাছে টাকা রয়েছে যদি আমি হিসাব করি 4.50 গুণ 36। এখন কমলা লেবুর দাম বেড়ে গেছে 90 পয়সা করে, মানে আগে ছিল 4.50, এখন 90 পয়সা বেড়ে গেছে। তার মানে এখন ক টাকা হচ্ছে? 0 5 14 4 17 1, মানে 5.40 টাকা এখন হচ্ছে। এটা দিয়ে ভাগ করে দাও, তাহলে সে কতগুলি কমলা লেবু কিনবে পেয়ে যাবে। এটা দিয়ে এটা দিয়ে কেটে দাও, 0 0 কেটে দাও, 9 দিয়ে 4 9 36, 6 9 54, আবার 2 দিয়ে 2 3 6, 2 2 4, 3 দিয়ে এটা 15, 15, কোথাও ভুল হলো, 15 অ্যান্সার আসছে। আচ্ছা 15 ইন্টু এখানে 2 আছে, আচ্ছা 15 আর 2 মানে 30, 30টি সে এখন কমলা লেবু কিনতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক দেখব। মনীষ একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রি করে, সে যদি ঘড়িটি 54 টাকা বেশি দামে বিক্রি করতো তার 8% লাভ হতো। এরকম অঙ্ক দেখো আমরা আগের ক্লাসে কিন্তু করেছি, যারা প্রথম থেকে ক্লাসগুলো দেখছো এই অঙ্কগুলো কিন্তু খুবই ইজি। দেখো এটা লেটেস্ট যে পরীক্ষাটা হয়েছে, অনেকে বলছে যে কোশ্চেন কঠিন হবে, বিভিন্ন জন বিভিন্ন রকম মত বলে। তো তুমি একটা জিনিস দেখতে পাচ্ছ ক্লিয়ারলি যে প্রিভিয়াস ইয়ার যদি তুমি করে যাও না, খুব ইজিলি কিন্তু পরীক্ষা কোশ্চেনগুলো সলভ করতে পারবে। তো আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু খুব ভালো করে করবে। সো দেখো 66 অঙ্কটা কি বলেছে, 10% ক্ষতি থেকে তার 8% লাভ হচ্ছে, মানে 18% আর বেড়ে যাচ্ছে। আমি আর আরো বিস্তারিত বলছি না। এই 18%-এর মানই হচ্ছে 54 টাকা। আমাকে বের করতে বলেছে ঘড়িটির বিক্রয় মূল্য, ঠিক আছে। প্রথমে 100% বের করো, আগে ক্রয় মূল্য বের করো। 100%, 18কে 3 দিয়ে গুণ করলে হয় 54, 100কে 3 দিয়ে গুণ করবো 300। এটা কিন্তু তার বিক্রয় মূল্য হলো, বিক্রয় মূল্য না, প্রশ্নে জানতে চেয়েছে বিক্রয় মূল্য, হ্যাঁ বিক্রয় মূল্য। তাহলে দেখো প্রথমে সে 10% ক্ষতিতে বিক্রি করেছিল, এটাই কিন্তু তার আসল ঘটনা ঘটেছে, ঠিক আছে। প্রথমবার যেটা ঘটেছিল, তারপরে সে একটা শর্ত দিয়েছে যদি, তার মানে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে 300 টাকার জিনিসটা সে বিক্রি করে 10% লস করেছে। 10% লস মানে দেখো 300 টাকার 10% যদি বের করে তাহলে 30 টাকা। তো এগুলো মুখে মুখে হিসাব করতে পারলে ভালো, নাহলে বের করে নেবে। আশা করছি যদি তুমি ক্লাস প্রথম থেকে দেখো এগুলো মুখে মুখে বের করতে পারবে। পাতি অঙ্ক, তাহলে এটা যদি তুমি 10% বের করো দেখো আসবে 30 টাকা, তার মানে তুমি এখান থেকে 30 টাকা বাদ দিয়ে দাও তাহলেই বিক্রয় মূল্য পেয়ে যাবে, অর্থাৎ 270 টাকা হয়ে যাবে বিক্রয় মূল্য, অপশন সি। চলো নেক্সট অঙ্ক দেখব। 110টি আম বিক্রি করে 120টি আমের বিক্রয় মূল্য পেল, তাহলে তার শতকরা লাভ কত? একদম দেখো হুবহু সেম অঙ্ক। 110টি আম বিক্রি করেছে মানে 110 SP, আর 120টির ক্রয় মূল্যের সমান পেয়েছে মানে 120 সিপি। তো কোনো কিচ্ছু মুখস্থ করার দরকার নেই, 0 0 কাটো, বিক্রয় মূল্য হচ্ছে 12, বিক্রয় মূল্য হচ্ছে 12, ক্রয় মূল্য হচ্ছে কত, এখানে সিপির মান কত হবে 11। তাহলে 11 টাকা জিনিসটা বিক্রি করেছে 12 টাকা, 1 টাকা তার লাভ হচ্ছে কতর মধ্যে, একের মধ্যে 100-র মধ্যে কত, 9 11 99, 9.1/11 পার্সেন্টেজ হয়ে যাবে সঠিক উত্তর। অপশনে তো নেই, তাহলে অপশন ডি হয়ে যাবে এটার রাইট অ্যান্সার, উপরের কোনোটি নয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো 68, রাম একই দামে দুটি ঘোড়া বিক্রয় করলো, একটাতে তার 10% লাভ, অন্যটিতে তার 10% ক্ষতি। দেখো একদম আজকের ক্লাসের সেকেন্ড যে অঙ্কটা হয়েছিল ঠিক সেই অঙ্কটা, এটা অ্যান্সার তুমি অবশ্যই করতে পারবে যদি মনোযোগ দিয়ে প্রথমটা দেখো। তো এখানে বিক্রয় মূল্যগুলো সেম বলে দিয়েছে দুটোই, একটাতে 10% লাভ, অন্যটাতে 10% ক্ষতি, এরকম অবস্থায় তার লসই হবে। লসের পার্সেন্টেজ কত বের করে দেবো, x²/100, মানে যেটা 10% ক্ষতি বা লাভ বলেছে তার স্কোয়ার বর্গ, মানে 100 বাই 100 পার্সেন্টেজ, মানে 1% তার এখানে লস হয়ে যাবে, 1% লস। ভালো করে টিক করবে, এখানে লাভও আছে লসও আছে, ঠিক আছে? তো 1% লস হবে কিন্তু ক্ষতি হবে। হ্যাঁ, চলো 69-এর অঙ্কটা দেখো। 10টি বস্তুর ক্রয় মূল্য 9টি বস্তুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত হবে? একদম সেম অঙ্ক। 10টি বস্তুর ক্রয় মূল্য বলেছে, 9টি বস্তুর বিক্রয় মূল্য, তাহলে সিপির মান 9, ক্রয় মূল্য হচ্ছে 9 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 10 টাকা, তাহলে লাভ হচ্ছে তার 1 টাকা। কতর মধ্যে? 9-এর মধ্যে, 100-র মধ্যে কত? তাহলে 9 11 99, 11.19% হয়ে যাবে তার কি লাভ না ক্ষতি হচ্ছে? লাভ হচ্ছে 11.1, মানে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পাতি অঙ্ক, একই জিনিসের অঙ্ক বারবার রিপিট করছে। একটি বই 50 টাকায় কিনে 40 টাকায় বিক্রি করলে শতকরা ক্ষতির পরিমাণ কত হবে? তো 10 টাকা এখানে তার ক্ষতি হচ্ছে, কতর মধ্যে? 50-এর মধ্যে, 100-র মধ্যে কত? 50 2 100, 10 ইন্টু 2 মানে 20%, 20% অপশন সি। ওকে, চলো 71 অঙ্কটা তোমাদের জন্য হোম টাস্ক রইল। তো আমরা আজকে 61 থেকে 70 পর্যন্ত টোটাল 10টা প্রশ্নের সমাধান দেখলাম। ক্লাসটা কেমন লাগলো তুমি অবশ্যই কমেন্টে জানাবে, আর 71 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা তুমি কমেন্টে দেবে। তুমি যদি এখন আমাদের অ্যাপটা ডাউনলোড করে না থাকো তাহলে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবে। প্রস্তুতি একদম ঠিকঠাক যদি নিতে চাও সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং PYQ গুলো খুব ভালোভাবে করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till next class, take care.